আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী তরুণদের নিয়ে আসছে আরেকটি দল। গণ অভ্যুত্থানে সক্রিয় অংশগ্রহণকারী তরুণদের নিয়ে আরেকটি রাজনৈতিক দল আসছে। নতুন দল গঠনের ইঙ্গিত দিয়েছে জাতীয় নাগরিক কমিটির সাবেক নেতা মোহাম্মদ হিজবুল্লাহ। এরপর জানাবো, কারাগারে ডান্ডাবেড়ির বাণিজ্য। কক্সবাজার জেলার কারাগার হয়ে উঠেছে ভয়ঙ্কর এক বাণিজ্য কেন্দ্র। বন্দীদের স্বাভাবিক অধিকারও এখনও বিক্রি হচ্ছে টাকার বিনিময়ে। ভালো সিট, ভালো খাবার, টাকা দিলে সবকিছুই মিলছে, আর টাকা না দিলে তাদের উপর অমানসিক নির্যাতন করা হচ্ছে। এদিকে রাজপথে আন্দোলনে ঢুকে পড়ছে শাহবাগীরা, দেশকে অস্থিতিশীল করার পায়তারা চলছে। ছাত্র জনতার আন্দোলনের মুখে দেশ ছেড়ে পালিয়ে যায় সাবেক প্রধানমন্ত্রী ফ্যাসিস্ট শেখ হাসিনা। যাওয়ার আগে তিনি ঘনিষ্ঠ নিষ্ঠুর হত্যাকাণ্ডের দায় মাথায় নিয়ে বিচারের মুখোমুখি হচ্ছেন। তার সহযোগীরা কিছুদিন চুপ থাকলেও এখন নানা অজুহাতে আবারও রাজপথে সক্রিয় হওয়ার চেষ্টা করছে। এবারে জানাবো, জালিয়াতি করে বোনকে সম্পত্তি দিতে চেয়েছিলেন টিউলিপ সিদ্দিক। বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন দুদকের সাবেক ব্রিটিশ সিটি মিনিস্টার টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে তার বোনের কাছে সম্পত্তি হস্তান্তরের সময় জাল নোটারি নথি ব্যবহারের অভিযোগ এনেছে। বাংলাদেশ সরকারের মালিকানাধীন জমির অবৈধ বরাদ্দের বিষয়ে চলমান তদন্তের অংশ হিসেবে উঠে এসেছে বিষয়টি। এদিকে সেই সংবাদ উপস্থাপিকার চাকরি ফিরে দিতে বললেন হাসনাত আবদুল্লাহ। একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলের লাইভ অনুষ্ঠানে জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ এবং মুখ্য সংগঠক সার্জিস আলমকে গালি দেওয়ার ঘটনায় সংবাদ উপস্থাপিকা সহ তিনজনের চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে মর্মে সামাজিক যোগাযোগ মাধ্যমে খবর ছড়িয়ে পড়ে। এবার সেই সংবাদ উপস্থাপিকার চাকরি ফিরে দেওয়ার আহ্বান জানিয়েছেন হাসনাত আবদুল্লাহ নিজেই। পোস্টে তিনি বলেছেন, এখন ঠিক বীর সাংবাদিকদের চাকরি ফিরে দেওয়ার জন্য। এবং সর্বশেষ জানাবো, এক লাখ রোহিঙ্গার সঙ্গে আজ ইফতার করবেন জাতিসংঘের মহাসচিব। জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস চার দিনের সফরে বৃহস্পতিবার ঢাকায় এসেছেন। পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে তাকে অভ্যর্থনা জানান। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী তরুণদের নিয়ে আসছে আরেকটি নতুন রাজনৈতিক দল। গণ অভ্যুত্থানে সক্রিয় অংশগ্রহণকারী তরুণদের নিয়ে আরেকটি রাজনৈতিক দল আসছে। নতুন দল গঠনের ইঙ্গিত দিয়েছেন জাতীয় নাগরিক কমিটির সাবেক নেতা মোহাম্মদ হিজবুল্লাহ। বৃহস্পতিবার তেরোই মার্চ রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে এমন ইঙ্গিত দিয়েছেন তিনি। ফেসবুকে তিনি লিখেছেন, গণ অভ্যুত্থানে সক্রিয় অংশগ্রহণকারী তরুণদের সাথে আলাপ পরামর্শ এবং তাদের সম্মিলিত প্রচেষ্টা আমরা একটি নতুন রাজনৈতিক প্ল্যাটফর্ম গঠনের দিকে এগোচ্ছি ইনশাল্লাহ। বিদ্যমান রাজনৈতিক সংস্কৃতি পরিবর্তন ও ধর্মীয় বিশ্বাস ও মূল্যবোধের ভিত্তিতে গঠিত এই বদ্বীপে সামাজিক চুক্তিসমূহের পুনর্বহাল হবে, নতুন দলের রাজনীতির ভিত্তি হবে উল্লেখ করে তিনি বলেছেন, এই বদ্বীপে তহজিব তমুদ্দিনকে আঁকড়ে ধরেই আমরা নতুন রাজনীতি নির্মাণ করব ইনশাল্লাহ। সাবেক এই নেতারা বলেছেন, আমরা রাজনৈতিক সংস্কৃতিতে চাঁদাবাজি দুর্নীতি নির্ভর যেই পলিটিক্যাল ইকোনমি আমরা তা পরিবর্তন করতে চাই। পেশি শক্তি নির্ভর যে রাজনৈতিক সংস্কৃতি, যেখানে মানুষের গুরুত্ব স্রেফ মিছিলে মাথা গোনা, আমরা এর পরিবর্তে রাজনীতিতে সম্মান ও শরিকানা হাজির করতে চাই। দলের ভিতরেও অভ্যন্তরীণ গণতান্ত্রিক চর্চাকে জারি রাখতে চাই। হিজবুল্লাহ আরও বলেছেন, ভারতীয় আগ্রাসন ও আঞ্চলিক আধিপত্যবাদ বিরোধী বলিষ্ঠ রাজনীতিতে হাজির করতে চাই আমরা। দুর্নীতির বিরুদ্ধে জিহাদ ঘোষণা এবং এই বদ্বীপে অধিবাসীদের অর্থনৈতিক আজাদির নিশ্চয়তা ও সুরক্ষা বিধানই হবে আমাদের অন্যতম রাজনৈতিক লক্ষ্য। শেষে তিনি লিখেছেন, নারীর হক মর্যাদা আর নিরাপত্তা নিশ্চিত করা হবে আমাদের রাজনীতির মূলমন্ত্র। আমাদের bangladesh হবে নারীদের জন্য আমান ও সুকুনের রাষ্ট্র। এইটা হবে আমাদের রাজনৈতিক অঙ্গীকার। সামাজিক, রাজনৈতিক ও রাষ্ট্রীয় কাঠামোর সর্বত্র ন্যায়নীতি ও ইনসাফ প্রতিষ্ঠা করা হবে আমাদের মাকসাদ। কারাগারে ডান্ডাবেড়ি বাণিজ্য। কক্সবাজারের জেলা কারাগার হয়ে উঠেছে ভয়ঙ্কর এক বাণিজ্য কেন্দ্র। বন্দীদের স্বাভাবিক অধিকারে এখনও বিক্রি হচ্ছে টাকার বিনিময়ে ভালো সিট, ভালো খাবার, এমনকি স্বজনদের সঙ্গে কথা বলারও সুযোগ দেওয়া হয় টাকার বিনিময়ে। আর যার টাকা নেই তার জন্য অপেক্ষা করছে ভয়ঙ্কর নির্যাতন। ডান্ডাবেড়ির শেকল কিংবা ছোলাচোর অপবাদ ডান্ডাবেড়ি থেকে মুক্তি দিতে নেওয়া হয় হাজার হাজার টাকা। অভিযোগ উঠেছে কক্সবাজার কারাগার জেলার আবু মুসার নেতৃত্বে চলছে দুর্নীতির এই মহোৎসব। অনুসন্ধানে উঠে এসেছে একের পর এক চাঞ্চল্যকর তথ্য। বন্দীদের উপর বর্বর নির্যাতন, টাকার বিনিময়ে ডান্ডাবেড়ি থেকে মুক্তি, এমনকি কারা হাসপাতালকে বিলাসবহুল বিশ্রামাগারে পরিণত করার মতো ঘটনা ঘটছে প্রতিনিয়ত। চুরির অভিযোগে ছয় হাজতির উপর ভয়ানক নির্যাতন। তিন মার্চ সন্ধ্যায় এক নির্মম ঘটনার জন্ম দেন জেলার আবু মুসা। অভিযোগ, কারাগার থেকে ছোলা চুরির অভিযোগে ছয় হাজতিকে ক্যাশ টেবিলে ডেকে নিয়ে অমানসিক নির্যাতন চালান তিনি। মারধরের শিকার বন্দীরা হলেন মাতাহুরি দুই নম্বর ওয়ার্ডের সুদে আলম, প্রকাশ লালু, আনোয়ার মোহাম্মদ, সৈয়দ আলম, নুরুল আমিন ও লতিফ। সদ্য মুক্তি পাওয়া হাজতি শাহরিয়ার জানান, যাদের বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে তাদের উপর নির্মমভাবে অত্যাচার করা হয়। কোনো নিরপেক্ষ তদন্ত ছাড়াই তাদের দোষী সাব্যস্ত করা হয়। এখনও তারা কারাগারে বন্দী রয়েছেন। ডান্ডাবেড়ির ভয়ঙ্কর বাণিজ্য। ডান্ডাবেড়ি সাধারণত কুখ্যাত অপরাধীদের জন্য ব্যবহৃত হয়, কিন্তু কক্সবাজার কারাগারে এটি পরিণতি হয়েছে পরিণত হয়েছে চাঁদাবাজির হাতিয়ার হিসেবে। ফেব্রুয়ারিতে কারা ক্যান্টিনে হিসাবে গরমিলের অজুহাতে সাতজন বন্দীকে ডান্ডাবেড়ি পরিয়ে সেলে আটকে রাখেন জেলার আবু মুসা। পরে তাদের কাছ থেকে দশ লক্ষ টাকা আদায় করা হয়। রাজপথে আন্দোলনে ঢুকে পড়ছেন শাহবাগীরা, দেশকে অস্থিতিশীল করার পায়তারা। ছাত্র জনতার আন্দোলনের মুখে দেশ ছেড়ে পালিয়ে গেছে ফ্যাসিস্ট হাসিনা। যাওয়ার আগে তিনি নিষ্ঠুর হত্যাকাণ্ডের দায় মাথায় নিয়ে বিচারের মুখোমুখি হচ্ছেন। তার সহযোগীরা কিছুদিন চুপ থাকলেও নানা কৌশলে এবার মাথাছাড়া দিয়ে ওঠার চেষ্টা করছে। নিষিদ্ধ ছাত্রলীগ ও আওয়ামী লীগের অনুসারীরা রাষ্ট্রকে অস্থিতিশীল করার যে পরিকল্পনা করছে তার সঙ্গে যুক্ত হয়েছে শাহবাগের গণজাগরণ মঞ্চের চক্রান্তকারী ও আওয়ামী সুবিধাভোগী কিছু বামপন্থী গোষ্ঠী। সম্প্রতি কয়েকটি ঘটনায় তাদের অপতৎপরতা দৃশ্যমান হয়। নড়েচড়ে বসেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও গোয়েন্দা সংস্থা। একটি ঘটনায় বেশ কয়েকজনের বিরুদ্ধে মামলাও হয়েছে। সাধারণ শিক্ষার্থী ও গণমানুষের কিছু ইস্যুভিত্তিক আন্দোলনে আওয়ামী দুর্বৃত্ত চক্রটি নামে বেনামে ঢুকে পড়ল মূল স্রোতের সঙ্গে। এ বিষয়ে রাষ্ট্রকে কঠোর হতে জোর তাগিদ দিয়েছে ফ্যাসিস্ট বিরোধী জোটের রাজনৈতিক নেতা এবং দেশের ছাত্র সমাজ। তারা বলছেন, এখন এ অবস্থায় ফ্যাসিস্টদের আর ঠাঁই দেওয়া ঠিক হবে না। তারা পোশাক বা রং বেরঙের জনস্রোতের সঙ্গে ঢোকার চেষ্টা করলেও তা প্রতিহত করা হবে। পুলিশ মহাপরিদর্শক আইজিপি বাহারুল আলম যুগান্তরকে বলেছেন, পুলিশের উপর হামলায় ইন্ধনদাতা সহ নেপথ্যে দুর্বৃত্তদের শনাক্তের চেষ্টা চলছে। এই ঘটনায় এরই মধ্যে বারো জনকে আসামি করে মামলা দায়ের করা হয়েছে। মামলার নেপথ্যে ইন্ধনদাতা হিসেবে শাহবাগের কেউ হোক বা অন্য কেউ জড়িত থাকুক, তদন্ত করে বের করা হবে। যারাই অস্থিতিশীল করার চেষ্টা করছে তাদের প্রতিহত করা হবে। সংশ্লিষ্টরা বলছেন, পুলিশের উপর হামলা করে দেশকে অস্থিতিশীল করা যারা ষড়যন্ত্র করছে তাদের ছাড় দেওয়া হবে না। জালিয়াতি করে বোনকে সম্পত্তি দিতে চেয়েছিল টিউলিপ। বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন দুদকের সাবেক ব্রিটিশ সিটি মিনিস্টার টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে তার বোনের কাছে সম্পত্তি হস্তান্তরের সময় জাল নোটারি নথি ব্যবহারের অভিযোগ এনেছে। bangladesh সরকারের মালিকানাধীন জমির অবৈধ বরাদ্দের বিষয়ে চলমান তদন্তের অংশ হিসেবে এটি উঠে এসেছে। দুর্নীতি দমন কমিশন অভিযোগ করেছে, bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বোনের মেয়ে এবং তার রাজনৈতিক প্রভাব ব্যবহার করে ঢাকার পূর্বাচলে নিউ টাউন প্রকল্প সরকারি প্রকল্পে নিজ এবং তার পরিবারের জন্য নিশ্চিত করেছেন। এর মাধ্যমে তিনি অবৈধভাবে রাষ্ট্রীয় সম্পত্তির বরাদ্দ থেকে উপকৃত হয়েছেন। সংস্থাটি আরও দাবি করেছে, তিনি একটি ভুয়া নোটারি নথি ব্যবহার করে দেশের ঢাকার গুলশানের একটি ফ্ল্যাট তার বোনের নামে লিখে দিয়ে তারা সরকারি সম্পদকে কুক্ষিগত করে রেখেছেন। শেখ হাসিনার সহায়তায় তারা বিভিন্ন স্থান থেকে জালিয়াতির মাধ্যমে বিদেশে হাজার হাজার কোটি ডলার পাচার করেছে। বিশেষ করে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে তারা চার বিলিয়ন ডলার বিদেশে পাচার করেছে, যা দেশের অর্থনীতিকে পঙ্গু করে দিয়েছে। দুর্নীতি দমন কমিশন দুদকের অনুসন্ধান থেকে এসব ভয়ঙ্কর তথ্য বেরিয়ে এসেছে। তাদের বিরুদ্ধে তাই চলমান অভিযানের অংশ হিসেবে আবারও সামনে এলো টিউলিপ সিদ্দিকী তার বোনকে জালিয়াতির মাধ্যমে অর্থ দিতে চেয়েছিল। এই বিষয়টি সামনে আসার পরই আবারও নতুন করে আলাপ আলোচনায় টিউলিপের বিভিন্ন কর্মকাণ্ড। উল্লেখ্য, এর আগে লন্ডনে ফ্ল্যাট জালিয়াতির ঘটনায় টিউলিপ সিদ্দিকের মন্ত্রিত্ব বাতিল করে যুক্তরাজ্যের সরকার। সেখানে তাকে দুর্নীতিবিরোধী মন্ত্রীর পদ থেকে বাতিল করা হয়, তার পদ তাকে পদত্যাগ করতে বাধ্য করা হয়েছে।